শ্রেণীর গণিত অষ্টম অধ্যায় একশো চুয়াত্তর পেজে আজকে আমরা তিন নম্বর অঙ্কটা সমাধান করব। এক এবং দুই নম্বর অঙ্কটা সমাধান হয়েছে, আজকে আমরা তিন নম্বর অঙ্কটা সমাধান করব। এখানে বলা হয়েছে প্রতিটি সমীকরণের পাশে থাকা কলামের ভিতরের মানগুলো থেকে সঠিক মূলটি বেছে নাও, অবশিষ্ট মানগুলো কেন সমীকরণটির মূল হবে না ব্যাখ্যা করো। এখানে ক্রমিক নাম্বার দিয়েছে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আছে, যেটা রোমান চিহ্ন, আর আমাদের মেন যে সমীকরণ এখানে দিয়ে দিয়েছে, আর মান দিয়েছে এখানে প্রথমে টেন, ফাইভ এবং মাইনাস ফাইভ। এইটা দিয়ে তোমাদের রাইট হ্যান্ড সাইডে যে ফিফটিন বা পনেরো আসে, এটা হচ্ছে মিলাতে হবে। চলো আমরা অঙ্কটা শুরু করি। এক করবো তো এক নাম্বার দিয়ে সমাধান দিয়ে আমরা দেয়া আছে বলে এক্স এর মানটা তুলে নেব। এক্স এর মান অলরেডি এখানে কয়টা আছে? এক্স এর মান আছে তিনটা, একটা টেন, একটা ফাইভ আর একটা হচ্ছে মাইনাস ফাইভ। প্রথমে এক্স এর মান আমরা টেন দিয়ে সমাধান করব, অতএব দেব, দেওয়ার পরে আমরা এই লেফট হ্যান্ড সাইডে অঙ্কটা সমাধান করব। লেফট হ্যান্ড সাইডে মান বসে যদি ফিফটিন বেড়ায় জানবো অঙ্কটি সঠিক। তো অতএব দেব left hand side equal to x plus five, এটা আমরা লেফট হ্যান্ড সাইডে তুলে নিলাম। এবার এখানে আছে দেখো টু, টু রয়েছে, এটা এক্স আছে, টুর সাথে এক্স কি হিসাবে আছে ইন্টু বা গুণ, এখানে প্লাস, এখানে আছে প্লাস, এখানে আছে ফাইভ। তো প্রথমে এখানে আছে দুই, দুই দিলাম। এবার দুইয়ের সাথে এক্স গুণ হিসাবে আছে, এই জন্য গুণ দিয়েছে। এক্স এর মান হচ্ছে আমরা ধরেছি টেন, এই জন্য টেন দিয়েছি। প্লাস ছিল প্লাস, ফাইভ ছিল ফাইভ। টুর সাথে টেন ইন্টু বা গুণ হিসাবে, এটা আমরা ইন্টু করে গুণ করে পেলাম হচ্ছে টোয়েন্টি। এই প্লাস ছিল প্লাস, ফাইভ ছিল ফাইভ, তাই টোয়েন্টি আর প্লাস ফাইভ, তাহলে যোগ করলে কত হয় টোয়েন্টি ফাইভ। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডে বের হয়েছে টোয়েন্টি ফাইভ, বাট এখানে আমাদের আছে ফিফটিন, তার মানে এটা হচ্ছে সঠিক নয়। তাহলে মূলটা হচ্ছে অতএব রাইট হ্যান্ড সাইড দেবো, এটা রাইট হ্যান্ড সাইড বের হয়েছে আর এটা left hand side, left hand সাইডটা ক্যালকুলেশন করি। এবার আমরা একটা কাজ করি, অতএব left hand side not equal right hand side, তার মানে বাম পক্ষ এবং ডান পক্ষ কি সমান নয়, not equal মানে সমান নয়। সুতরাং টেন সমীকরণের সঠিক মূল নয়, এটা হচ্ছে সঠিক মূল নয়। এবার two x plus five left hand side দিয়ে আমরা মান হচ্ছে ফাইভ বসাবো। সমাধান দিয়ে দেওয়া আছে বলে আমরা এক্স এর মান কত দেবো ফাইভ। অতএব লেফট হ্যান্ড সাইডে অঙ্কটা তুলে নিয়েছি two x plus five, two ছিল টু, এক্স এর মান আমরা ধরবো এবার কত ফাইভ, এই যে ফাইভ দিলাম, ফাইভ প্লাস ছিল প্লাস, ফাইভ ছিল প্লাস, টুর সাথে ফাইভ ইন্টু বা গুণ হিসাবে তাহলে কত হয় টেন, প্লাস ছিল প্লাস, ফাইভ ছিল ফাইভ, তাহলে টেন আর ফাইভ কত হয় ফিফটিন হয়। অঙ্কটা দেখো এইটা সমান আমাদের বের হয়ে গেছে ফিফটিন, তার মানে অঙ্কটা সঠিক। এই জন্য আমরা কি দিতে পারি equal right hand side, right hand সাইডে আমরা বের হবে এটা।
এবার একটু ফলো করো, অতএব left hand side equal right hand side, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ যা বের হয়েছে ডান পক্ষ তাই আছে। এর জন্য আমরা দেব সুতরাং ফাইভ কমা সমীকরণের সঠিক মূল। তো সমীকরণ আসলে এটা কিন্তু সঠিক মূল, যেহেতু আমাদের অ্যান্সারটা বের হয়ে গেছে, এটা হচ্ছে সঠিক মূল। এবার দেখো টু এক্স প্লাস ফাইভের মান আমরা বসাবো মাইনাস ফাইভ। এখানে সমাধান দিয়ে দেওয়া আছে বলে এবার আমরা এক্স এর মান দেবো মাইনাস ফাইভ। অতএব লেফট হ্যান্ড সাইডে অঙ্কটা তুলে নিয়েছি, টু ছিল টু, টুর সাথে এক্স গুণ হিসাবে আছে, এই জন্য দিলাম ইনটু বা গুণ। এবার এক্স এর মান কত আছে মাইনাস ফাইভ, তো দুটা চিহ্ন পর পর বসে না, এই জন্য ব্র্যাকেট ইউজ করা হয়েছে, প্লাস ছিল প্লাস, ফাইভ ছিল ফাইভ। এবার দেখো ইকুয়াল ছিল ইকুয়াল, যখনই আমরা ফাইভের সাথে টু আমরা ইনটু বা গুণ করব তাহলে কত হচ্ছে আমাদের টেন, বাট ফাইভের আগে মাইনাস, টু এর আগে প্লাস, প্লাস মাইনাসে গুণ করে হচ্ছে আমাদের মাইনাস, প্লাস ছিল প্লাস, ফাইভ ছিল ফাইভ। এবার মাইনাস টেনের ভিতরে প্লাস ফাইভ যদি কি করব, মাইনাস প্লাসে মাইনাস বিয়োগ করবো, টেনের ভিতর ফাইভ যদি আমরা মাইনাস করি কত হয় ফাইভ, বাট এখানে মাইনাস কেন হইলো, যোগ আর বিয়োগ আমরা যেটা করি না কেন সবচেয়ে বড় সংখ্যা খুঁজতে হবে, তাহলে সবচেয়ে বড় সংখ্যা আইডেন্টিফাই করে পেলাম হচ্ছে মাইনাস টেন। তো টেনে টেন যেহেতু বড়, টেনের আগে মাইনাস, এই জন্য এখানে হবে মাইনাস। অতএব রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal not equal right hand side, মানে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান নাই। তাহলে এভাবে লিখবো সুতরাং মাইনাস ফাইভ কমা সমীকরণের সঠিক মূল নয়, যদি সমান না হয় তাহলে এটা হবে সঠিক মূল নয়। এবার আমরা দুই নাম্বারটা সমাধান করব, five minus y equal seven. তো সেভেন তোমাদের মিলাতে হবে, মেন টার্গেট থাকতে হবে, সেভেন যদি মেলে সেটা সঠিক মূল, না মিলে সব সঠিক মূল নয়। প্রথমে আমরা মান বসাবো কত টুয়েলভ, তো ওয়াইয়ের মান বসাবো প্রথমে টুয়েলভ। এবার দেখো দুই নাম্বার সমাধান দেওয়া আছে বলে একটা কমা, ওয়াইয়ের মানটা আমরা প্রথমে কত বসাবো টুয়েলভ। অতএব লেফট হ্যান্ড সাইডে আমরা মূল অঙ্কটা তুলে নিলাম, ফাইভ ছিল ফাইভ, মাইনাস ছিল মাইনাস, ওয়াইয়ের মান হচ্ছে টুয়েলভ। তো ফাইভের আগে প্লাস, টুয়েলভের আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তার মানে বিয়োগ করবো। টুয়েলভের ভিতর যদি আমরা ফাইভ মাইনাস করি কত হয় সেভেন। এবার সেভেনের আগে কেন মাইনাস হইলো, কারণ হচ্ছে যোগ আর বিয়োগ যেটাই করি না কেন সবচেয়ে বড় সংখ্যা কোনটা এখানে, এই যে টুয়েলভ হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা, বড় সংখ্যার আগে মাইনাস আছে এই জন্য এখানে minus, equal right hand side. অতএব left hand side not equal right hand side, মানে বাম পক্ষ ডান পক্ষ সমান নাই, সুতরাং টুয়েলভ কমা সমীকরণের সঠিক মূল নয়, এটা হচ্ছে সঠিক মূল নয়। এটার মান বের করতে হবে আমাদের সেভেন, তো একটার মান বের হয়েছে। এবার আমরা ওয়াই এর মানটা কত ধরবো ওয়াই, এই যে এখানে তুলে নেব। এবার দেখো সমাধান, তারপরে দেওয়া আছে ওয়াই এর মান, এবার আমরা ধরে নেব কত টু। অতএব লেফট হ্যান্ড সাইডে আমরা মূল অঙ্কটা তুলে নিয়েছি, তো এখানে হবে আমাদের ওয়াই হবে।
এখানে হচ্ছে ওয়াই হবে। এবার দেখো ফাইভ ছিল ফাইভ, মাইনাস ছিল মাইনাস, ওয়াই এর মান হচ্ছে টু ছিল, এখানে হবে টু। এবার ফাইভের ভিতর টু যদি মাইনাস করি কত হয় থ্রি, আমাদের মিলাতে হচ্ছে সেভেন, তাহলে এটা মিলল না, ইকুয়াল রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side not equal right hand side, মানে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান নয়। সুতরাং টু সমীকরণের সঠিক মূল নয়, কারণ যদি সমান হয় তাহলে সঠিক মূল হয়, যদি সমান না হয় তাহলে সঠিক মূল নয়। আমরা হচ্ছে ফাইভ মাইনাস ওয়াই এটার মান বসাবো কত মাইনাস টু। এবার মাইনাস টু বসিয়ে দেখি, দুই নম্বরে সমাধান দেওয়া আছে কমা ওয়াইয়ের মান এবার আমরা ধরলাম মাইনাস টু, অতএব left hand side five minus two two. তো এখানে একটা ফর্মুলা আমাদের যে মূল অঙ্ক সেটা তুলে নিতে হবে। এই যে তুলে নিলাম, ফাইভ ছিল ফাইভ, মাইনাস ছিল মাইনাস, ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস টু, ফাইভ ছিল ফাইভ মাইনাস মাইনাস হয়ে গেছে প্লাস টু ছিল টু, ফাইভের আগে প্লাস টু এর আগে প্লাস, প্লাস প্লাসে প্লাস, তার মানে যোগ করব, ফাইভ আর টু কত হয় আমাদের সেভেন। এবার দেখো ফাইভ মাইনাস ওয়াই ইকুয়াল কত হয়েছে সেভেন হতে হবে, তার মাইনাস টুর এটা হচ্ছে সঠিক, এটা হচ্ছে সুতরাং মাইনাস টু সমীকরণের সঠিক মূল, এটা হচ্ছে সঠিক মূল। তিন নম্বর অঙ্কটা সমাধান করবো। এখানে ফাইভ এক্স মাইনাস টু আবার equal three x plus eight, এখানে দুটা কন্ডিশনে তোমাদের মান বসাতে হবে, বাট লেফট হ্যান্ড সাইডে মান বের করবো এবং রাইট হ্যান্ড সাইডে বের করবো, যদি সমান হয় সেটা সঠিক মূল, না হলে সঠিক মূল নয়। এবার প্রথমে এক্স এর মান ধরলাম আমরা কত ফাইভ, এক্স এর মানটা কিন্তু আমরা ফাইভ নিয়েছি। প্রথমে আমরা সিরিয়ালে বা পর্যায়ক্রমে যাচ্ছি, এক্স এর মান নিয়েছি ফাইভ। এবার অতএব দেবো লেফট হ্যান্ড সাইডে আমাদের এটা মূল অঙ্ক আমরা লেফট হ্যান্ড সাইডে তুলে নিয়েছি, এই যে ফাইভ এক্স মাইনাস টু তুলে নিয়েছি। এবার একটু দেখো ফাইভ ছিল ফাইভ, ফাইভের সাথে এক্স ইন্টু হিসাবে, এই জন্য দিলাম ইন্টু, এক্স এর মান আমরা কত দেবো এবার ফাইভ দিয়ে দিলাম ফাইভ, মাইনাস ছিল মাইনাস টু ছিল টু, ফাইভ আর ফাইভ ইন্টু বা গুণ করলে কত হয় টোয়েন্টি ফাইভ, মাইনাস ছিল মাইনাস টু ছিল টু, তাহলে এটার মান কত হচ্ছে লেফট হ্যান্ড সাইডে হচ্ছে টোয়েন্টি থ্রি। এবার দেখো three x plus eight, three x plus eight right hand সাইডে আমরা লেফট হ্যান্ড সাইডে কাজ করে পাইছি টোয়েন্টি থ্রি। এবার রাইট হ্যান্ড সাইডে কাজ করে আমরা কত পাই একটু দেখি। অতএব right hand side three x plus eight, এটা প্রশ্ন থেকে তোলা হয়েছে। থ্রি ছিল থ্রি, এক্স এর মান কত আমরা ধরে নেব। এখানে আমরা এক্স এর মান আমরা কত ধরবো সেটা তোমাদের অবশ্যই জানতে হবে। এক্স এর মান প্রথমে ধরতে হবে কত, এই যে ওয়ান আছে, আমাদের এক্স এর মান প্রথমে ধরে নিতে হবে ওয়ান। তাহলে এক্স এর মান আমরা কত ধরবো, এখানে ওয়ান ধরতে হবে। আমাদের এখানে একটু মিস্টেক আছে। এবার প্লাস ছিল প্লাস, এইট ছিল এইট, তাহলে তিন একে কত হয় তিন, এখানে আমাদের থ্রি হবে। তাহলে এর পরের লাইন আমরা করছি, এটুকু একটু মিস্টেক আছে, থ্রি ছিল থ্রি, একটু বুঝিয়ে দিই, ইন্টু ছিল ইন্টু, এক্স এর মান কত ফাইভ, প্লাস ছিল প্লাস, এইট ছিল এইট। এবার তিনের সাথে পনেরো, তিনের সাথে পাঁচ যদি গুণ করি তাহলে কত হয় তিন পাঁচা থ্রি এক্স প্লাস এইট, তো ফাইভ মানটা বসাবো। থ্রি ছিল থ্রি, এক্স এর মান হচ্ছে ফাইভ বসে দিলাম, প্লাস ছিল প্লাস এইট, তো তিন পাঁচ পনেরো, প্লাস ছিল প্লাস এইট টোয়েন্টি থ্রি, তার মানে এটা মিলে গেছে। এখানে আমাদের রাইট হ্যান্ড সাইড দেওয়া যাবে না। এবার অতএব দেব, অতএব left hand side equal right hand side, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ হয়ে গেছে। সুতরাং এখানে আমরা ফাইভ সমীকরণের সঠিক মূল, তাহলে এটা কি আমাদের সঠিক মূল? অবশ্যই আমাদের মিলে গেছে, এই জন্য হচ্ছে এটা হচ্ছে আমাদের সঠিক মূল। এবার একটু ফলো করো, এবার আমরা যেখানে এক্স আছে সেটার মান দেবো কত? ওয়ান। অবশ্যই আমরা কি দেবো? ওয়ান। প্রথম টার্গেট হচ্ছে আমরা ওয়ান দিয়ে শুরু করব। তো তিন নাম্বার দেওয়া আছে কমা এক্স এর মান এবার আমরা ধরব কত? ওয়ান। এবার এক্স এর ফাইভ এক্স মাইনাস টু আছে, মূল অঙ্কটা তুললাম, ফাইভ ছিল ফাইভ, এক্স এর মান এক্স ইন্টু ছিল ইন্টু এক্স এর মান হচ্ছে ওয়ান, মাইনাস ছিল মাইনাস টু, তো ফাইভ আর ওয়ান ইন্টু বা গুণ করলে কত হয়? ফাইভ হয়, মাইনাস ছিল মাইনাস টু ছিল টু, ফাইভের ভিতরে যদি টু মাইনাস করি তাহলে আমাদের কত আসে? থ্রি। তাহলে লেফট হ্যান্ড সাইডের মান আমরা পেয়ে গেলাম হচ্ছে থ্রি। এবার অতএব রাইট হ্যান্ড সাইডে আছে three x plus eight, three x plus এইটটা তুলে নেবো, থ্রি ছিল থ্রি ইন্টু ছিল ইন্টু এক্স এর মান হচ্ছে ওয়ান, প্লাস ছিল প্লাস এইট ছিল এইট। তাই থ্রির সাথে ওয়ান যদি ইন্টু করি বা গুণ করি কত হয়? থ্রি হয়, প্লাস ছিল প্লাস এইট ছিল এইট। তাহলে এবার থ্রির আগে প্লাস এইটের আগে প্লাস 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 প্লাস, এবার থ্রির সাথে এইট যদি আমরা যোগ করে দিই তাহলে কত হয়? থার্টিন হয়। তার মানে এইটার এটা মেলছে না, অতএব left hand side not equal right hand side. সুতরাং এক সমীকরণের সঠিক মূল নয়। তাহলে এটা আমাদের সমাধান হয়ে গেল। এবার এখানে মাইনাস ফাইভ দিয়ে তোমাদের অঙ্কটা সমাধান করতে হবে, ফাইভ এক্স মাইনাস টু এবং থ্রি এক্স প্লাস এইট এটার মান বসিয়ে। তো দেওয়া আছে সমাধান দিয়ে দেওয়া আছে, কমা দেবো, একটা এক্স এর মান দিলাম মাইনাস ফাইভ এক্স এর মান হচ্ছে মাইনাস ফাইভ পেলাম। অতএব লেফট হ্যান্ড সাইড মূল অঙ্কটা তুললাম, ফাইভ করতে ফাইভ এক্স এর মান হচ্ছে মাইনাস ফাইভ দিয়ে দিলাম, মাইনাস ফাইভ মাইনাস ছিল মাইনাস টু ছিল টু, তো পাঁচ আর পাঁচ গুণ করলে কত হয়? পাঁচ পাঁচ পঁচিশ, তাহলে টোয়েন্টি ফাইভ মাইনাস, কেন মাইনাস হলো? কারণ ফাইভের আগে মাইনাস, ফাইভের আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এটার এটা যেহেতু গুণ করছে চিহ্ন দুটো গুণ করতে হবে, তাহলে মাইনাস টোয়েন্টি ফাইভ মাইনাস ছিল মাইনাস টু ছিল টু, টোয়েন্টি ফাইভের আগে মাইনাস টু এর আগে মাইনাস, মাইনাস মাইনাস হয়ে যায় প্লাস টোয়েন্টি সেভেন, কিন্তু চিহ্নটা হবে মাইনাস, কারণ যোগ আর বিয়োগ যেটা করি না কেন যে চিহ্নটা আগে রয়েছে বড় সেটার বসিয়ে দিতে হবে।
এবার দেখো অতএব দিয়ে রাইট হ্যান্ড সাইডে কাজটা করি, এইখানে তোমাদের এটা ফলো করা যাবে না, এটা দেওয়া যাবে না। অতএব থ্রি এক্স, অতএব right hand side three x plus eight, three করতে থ্রি ইন্টু ছিল ইন্টু এক্স এর মান মাইনাস ফাইভ প্লাস ছিল প্লাস এইট, তিন থ্রির সাথে ফাইভ ইন্টু করা গুণ হিসাবে রয়েছে, থ্রি আগে প্লাস ফাইভের আগে মাইনাস, প্লাস মাইনাস হয়ে গেল মাইনাস, থ্রি আর ফাইভ কত তিন পাঁচ পনেরো, প্লাস ছিল প্লাস এইট ছিল এইট, ফিফটিন আগে মাইনাস এর আগে প্লাস, প্লাস মাইনাসে হয় মাইনাস, তাহলে বিয়োগ করবো ফিফটিনের ভিতরে এইট যদি মাইনাস করি কত হয় মাইনাস সেভেন। অতএব left hand side not equal right hand side, সুতরাং মাইনাস ফাইভ সমীকরণের সঠিক মূল নয়, এটা অবশ্যই সমীকরণের সঠিক মূল নয়। এবার আমরা আইভি নাম্বারটা সমাধান করব, two y plus two equal sixteen. প্রথমে এইটিন বসাবো, তারপর নাইন, তারপরে সেভেন, পর্যায়ক্রমে বসিয়ে নেব পরপর। তো প্রথম কাজ, তো ওয়াইয়ের মানটা আমরা ধরে নিলাম হচ্ছে, ওয়াইয়ের মানটা ধরে নিলাম কত আমরা এইটিন প্রথমে। আইভি নাম্বার সমাধান দেওয়া আছে কমা ওয়াইয়ের মান হচ্ছে এইটিন, অতএব left hand side two y plus two, two ছিল টু, ওয়াইয়ের সাথে ইন্টু বা গুণ হিসাবে গুণ, ওয়াইয়ের মান হচ্ছে এইটিন প্লাস ছিল প্লাস টু ছিল টু, আর টু দিয়ে যদি এইটিনকে ডিভিশন বা গুণ করা যায় তাহলে আঠারো দোকানে কত হয় ছত্রিশ, থ্রি থার্টি সিক্স প্লাস ছিল প্লাস টু ছিল two, thirty six plus two কত হয় থার্টি এইট। অতএব রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side not equal right hand side, এটা মিলিনি এই জন্য দিয়ে দিলাম। এবার এটার মান আমরা প্রথমে বসাবো নাইন। তো আইভি নাম্বার সমাধান দেওয়া আছে ওয়াইয়ের মান হচ্ছে টু ছিল টু ইন্টু ছিল ইন্টু ওয়াইয়ের মান হচ্ছে নাইন প্লাস ছিল প্লাস টু ছিল টু, তাহলে নাইন আর টু যদি আমরা গুণ করি কত হয় এইটিন বা আঠারো, প্লাস ছিল প্লাস টু ছিল টু, এইটিন প্লাস টু কত হয় টোয়েন্টি। অতএব left hand side not equal right hand side, মানে বাম পক্ষ ডান পক্ষ মিলেনি। এবার সুতরাং নাইন সমীকরণের সঠিক মূল নয়, কারণ মিললে সঠিক মূল, না মিললে সঠিক মূল নয়।
এবার আমরা আইভি নাম্বারের যে এক্স এর ওয়াই এর মান ধরবো আমরা এবার সেভেন। সমাধান দেওয়া আছে কমা ওয়াই এর মান কত সেভেন, অতএব left hand side equal two y plus two, two কত টু, টুর সাথে ওয়াই কি হিসাবে গুণ, তাহলে এই জন্য গুণ বা ইন্টু দিলাম, ওয়াই ছিল ওয়াই, ওয়াইকে দিলাম সেভেন, প্লাস ছিল প্লাস, টু ছিল টু, তাহলে টু আর সেভেন যদি আমরা যোগ করি তাহলে কত হয় সাত দুখানে চোদ্দো মানে ফোরটিন, প্লাস ছিল প্লাস, টু ছিল টু, তাহলে ফোরটিন প্লাস টু যুক্ত হয়েছে সিক্সটিন। অতএব রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side four z minus five, প্রথমে মান বসাবো হচ্ছে টুয়েলভ। ফার্স্টে সমাধান দেব, দেওয়া আছে বলে একটা কমা, জেড এর মান হচ্ছে টুয়েলভ, অতএব left hand side equal four z minus five, এই যে ফোর জেড মাইনাস ফাইভ, প্রথমে এটার মান বেশি নিই, তাহলে চার বারো আটচল্লিশ বা ফোরটি এইট মাইনাস ছিল মাইনাস ফাইভ ছিল ফাইভ, ফোরটি এইটের ভিতর যদি ফাইভ মাইনাস করি তাহলে কত হয় ফোরটি থ্রি। অতএব right hand side equal to z plus nineteen, টুর সাথে টু, টুর সাথে জেড হিসাবে ইন্টু বা গুণ, জেড এর মান হচ্ছে টুয়েলভ, প্লাস ছিল প্লাস, নাইনটিন ছিল নাইনটিন, বারো দোকানে চব্বিশ প্লাস ছিল প্লাস, নাইনটিন ছিল নাইনটিন, তাহলে এইটা ফোরটিন টোয়েন্টি ফোর আর নাইনটিন যদি আমরা যোগ করি বা অ্যাড করি তাহলে কত হয়ে যায় আমাদের ফোরটি থ্রি। লেফট হ্যান্ড সাইডে কাজ এবং রাইট হ্যান্ড সাইডে কাজটা আমরা কমপ্লিট করছি। তাহলে লেফট হ্যান্ড সাইডে মানে রাইট হ্যান্ড সাইডে মিলে গেছে, তাহলে আমরা কি দেবো অতএব left hand side equal right hand side, এখানে তোমাদের এটা দেওয়া যাবে না, আমরা লেফট হ্যান্ড সাইডে পাইছি ফোরটি থ্রি, রাইট হ্যান্ড সাইডে পাইছি ফোরটি থ্রি, তাহলে অতএব left hand side equal right hand side, তার মানে ডান পক্ষ বাম পক্ষে সমান। সুতরাং টুয়েলভ সমীকরণের সঠিক মূল, এটা হচ্ছে সঠিক মিল, মিলে গেলে সঠিক। এটার মান এবং এটার মান বসাবো প্রথমে কত সেভেন, লেফট হ্যান্ড সাইডেও কাজ করবে রাইট হ্যান্ড সাইডে মানটা বসিয়ে দেবো, তাহলে কত দেবো এবার সেভেন। এবার সমাধান দেওয়া আছে একটা কমা দিবা, জেড এর মান এবার আমরা বসাবো সেভেন, অতএব left hand side equal four z minus five, এটা লেফট হ্যান্ড সাইডে ছিল তুলে নিস, ফোর ছিল ফোর, ফোরের সাথে জেড কি হিসাবে ইন্টু বা গুণ দিয়ে দিয়েছি, জেড এর মান হচ্ছে এবার বসাবো হচ্ছে সেভেন, দিলাম সেভেন, মাইনাস ছিল মাইনাস, ফাইভ ছিল ফাইভ, তাহলে ফোরের সাথে সেভেন যদি আমরা গুণ করি কত হয় চার সাতটা আঠাশ, আমরা টোয়েন্টি এইট, মাইনাস ছিল মাইনাস, ফাইভ ছিল ফাইভ, এবার টোয়েন্টি এইটের ভিতর যদি ফাইভ মাইনাস করি তাহলে কত হয় টোয়েন্টি থ্রি। এটা পেলাম লেফট হ্যান্ড সাইডের মান। এবার আমরা রাইট হ্যান্ড সাইডেরটা একটু দেখি কি করা যায়। অতএব right hand side two z plus nineteen, two ছিল টু, টুর সাথে জেড গুণ হিসাবে এই জন্য দিলাম গুণ, জেডের মান কত সেভেন, প্লাস ছিল প্লাস, নাইনটিন ছিল নাইনটিন। এবার সাত দুগুণে চোদ্দ, তার মানে ফোরটিন, প্লাস ছিল প্লাস, এই যে নাইনটিন ছিল নাইনটিন। এবার ফোরটিন প্লাস নাইনটিন যদি আমরা যোগ করি বা অ্যাড করি কত হয় ফোরটি থ্রি। বাট এখানে এটা দেওয়া যাবে না, আমার একটু মিস্টেক হয়েছে, এটা যেন কখনো দেওয়া না। তার মানে লেফট হ্যান্ড সাইডে পেলাম টোয়েন্টি থ্রি আর রাইট হ্যান্ড সাইডে পেলাম থার্টি থ্রি, তার মানে মেলছে না। অতএব left hand side not equal right hand side, বাম পক্ষ এবং ডান পক্ষ সমান নয়। তাহলে তোমাদের এটা অবশ্যই লিখতে হবে। সুতরাং সেভেনের মান যখন বসে সেভেন কমা সমীকরণের সঠিক মূল নয়। তাহলে আমাদের সেভেনের কাজটা কমপ্লিট। এবার আমরা এই ফোরের মানটা বসাবো, সে ফোরের মান লেফট হ্যান্ড এবং রাইট হ্যান্ড সাইড দুটাই বসাবো। এবার দেখো দেওয়া আছে সমাধান দিয়ে আমরা দেওয়া আছে বলে কমা দেবো, দিয়ে জেড এর মানটা তুলে নিলাম। জেড এর মান এবার আমরা কত বসাচ্ছি, জেড এর মান এবার আমরা বসাচ্ছি ফোর। অতএব লেফট হ্যান্ড সাইড, এবার লেফট হ্যান্ড সাইডে আছে ফোর জেড মাইনাস ফাইভ তুলে নিয়েছি, ফোর ছিল ফোর, ফোরের সাথে জেড ইন্টু এই জন্য দিয়েছি ইন্টু, জেড, জেড এর মান হচ্ছে ফোর, মাইনাস ছিল মাইনাস, ফাইভ ছিল ফাইভ, চার চার কত হয় ষোলো, তার মানে সিক্সটিন, মাইনাস ছিল এই মাইনাস, ফাইভ ছিল এই ফাইভ। তাহলে সিক্সটিনের ভিতর যদি মাইনাস ফাইভ করি তাহলে কত হয় আমাদের ইলেভেন। তাহলে লেফট হ্যান্ড সাইডে পেলাম আমরা ইলেভেন। রাইট হ্যান্ড সাইডে দেখে অতএব right hand side equal to Z plus nineteen, এটা এখান দেওয়া যাবে না, আমার একটু মিস্টেক হয়েছে। টু ছিল টু, টুর সাথে জেড ইন্টু, এই জন্য ইন্টু, জেড এর মান হচ্ছে ফোর, ফোর দিলাম, প্লাস ছিল প্লাস নাইনটিন। তাহলে ফোরের সাথে টু যদি আমরা ইন্টু বা গুণ করি কত হয় এইট, প্লাস ছিল প্লাস, নাইনটিন ছিল নাইনটিন। এইট প্লাস নাইনটিনের সাথে যদি আমরা যোগ করি বা অ্যাড করি কত হয় টোয়েন্টি সেভেন। আসলে কি আমাদের মিলেছে, এখানে এগারো হয়ে গেলো আর এটা বের হইলো টোয়েন্টি সেভেন, হচ্ছে না। অতএব left hand side not equal right hand side, মানে বাম পক্ষ আর ডান পক্ষ কি সমান নয়। সুতরাং ফোর সমীকরণটি সঠিক মূল নয়। আর যদি সঠিক মূল হয় তাহলে লিখবো সঠিক মূল, আর যদি না হয় তাহলে লিখবো সঠিক মূল নয়।